সম্মানিত সুধী এবং প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে আবু কায়িদ শিকদার ভাইয়ের অকাল মৃত্যুতে ওনার যে শোকসভার আয়োজন করেছি, এই শোকসভায় ওনার একমাত্র ছেলে উনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। ওনাকে আমরা ওনার দুটি কথা বলার জন্য সবিনয় অনুরোধ জানাবো। আমরা এবং ওনার জন্য, ওনার আব্বার জন্য, ওনার পরিবারের জন্য আমরা দোয়া করব এবং ওনার আব্বার যেন আত্মা শান্তি পায়, ওনার আব্বার আত্মার যেন মাগফিরাত কামনা করি, আর ওনার আব্বাকে যেন জান্নাতুল ফেরদৌস দান করেন, সেই আশা ব্যক্ত করেই আমি ওনার ছেলেকে এখানে দু একটি কথা বলার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। হযরত শাহজালাল রহমতুল্লাহ উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক, সম্মানিত সহকারী প্রধান শিক্ষক ও সম্মানিত শিক্ষকবৃন্দ এবং বিদ্যালয় পরিচালনা কমিটির সদস্যবৃন্দ এবং অত্র বিদ্যালয়ের প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে সামনে কি বলবো, আসলে আমি খুবই দুঃখিত। আমার আব্বা ওই বিদ্যালয়ে 25 বছর কর্মরত ছিলেন। 25 বছর কর্মরত অবস্থা, একজন মানুষ কিন্তু সকলের প্রিয় হইতে পারে না, তার কিছু দোষ গুণ আছে। আমি আপনাদের কাছে দোয়া সুপারিশ করতেছি, আমার আব্বার দোষ গুণের, দোষের দিকে না থেকে উনির গুণের দিকে থাকিয়ে ওনাকে আপনারা ক্ষমা করে দিবেন, ওনাকে আপনারা ক্ষমা করে দিবেন। আর ওনার জন্য দোয়া করবেন যাতে উনি জান্নাতে সর্বোচ্চ স্থান আসন পান। আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি আমার পরিবার, ভাই বোন এবং বোন ভাগ্নিদেরকে নিয়ে বাবার শূন্য স্থান যাতে পূরণ করতে পারি, সে আশা ব্যক্ত করে আমি এই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সম্মানিত সুধী এবং প্রাণপ্রিয় শিক্ষার্থী।